এইবার শাকিব খান ও বীরকে একসাথে দেখে অঝরে কাঁদছে সাকিব অপুর প্রথম সন্তান Abraham Khan Joy. জি হ্যাঁ দর্শক, এইবার ঘটে গেল হৃদয় বিদারক ঘটনা। সকালে ঝড়ের গতিতে ভাইরাল হওয়া সাকিব বুবলি ও তাদের ছোট ছেলে বীরের কিছু ছবি এখন আলোচনার কেন্দ্রবিন্দু। তবে এইবার এই ছবিগুলো দেখে ফেলেছে সাকিবের বড় ছেলে জয়, আর তারপরে নাকি অঝরে বাবা বাবা করে কাঁদছে Abraham Khan Joy. আর এই নিউজ ভাইরাল হয়েছে ঝড়ের গতিতে। একটি গোপন সূত্র থেকে জানা গেছে Apu Biswas প্রচণ্ড রেগে আছে বুবলি ও সাকিবের ওপর। তার মতে বুবলি ইচ্ছে করে এই ছবিগুলো ভাইরাল করেছে সোশ্যাল মিডিয়াতে। আর জয়ের কান্নার ব্যাপারটা নাকি ইতিমধ্যেই জেনে গেছেন মেগাস্টার শাকিব খানও। আর তাই কানাঘোষা শোনা যাচ্ছে আগামীকালই যুক্তরাষ্ট্রের পথে রওনা হতে পারেন অভিনেত্রী Apu Biswas ও তার ছেলে জয়। যদি সত্যিই এমন হয় তাহলে আপনাদের কি মনে হয়, সেখানে অপু পৌঁছে গেলে Apu বিশ্বাসের সাথে কি চুল টানাটানি হবে বুবলির? অবশ্যই একজন সাকিব ভক্ত হলে কমেন্টে জানাবেন। আর এরকমই আপডেট নিউজ পেতে চোখ রাখুন স্টার কথায়।